হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Gazipur Esports-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ওয়ার চলতেছে একটা আফগানিস্তানের ক্ল্যানের সাথে। আফগান ক্ল্যানের সাথে আমাদের থেকে 15 স্টার নিয়ে নিছে। তো আমাদের জন্য এখন একটু হাই রিস্ক হয়ে গেল। আমাদের এক নম্বরে একটা অ্যাটাক দিছে একে 91%। আমি একের মধ্যে অ্যাটাক একটা 3 স্টার আসছে। চলুন আগে আমরা এক অ্যাটাক দেখে আসি। আমাদের 15 স্টার নিতে হবে জিততে হলে। 2, 3, 4 এই তিনটা থেকে আমাদের সবগুলাতেই 3 স্টার আনতে হবে। অলরেডি আনা হয়েছে। তো চলুন আমরা আগে একের অ্যাটাকটা দেখে আসি। দেখুন রানীর অ্যারোর সাথে শুধু দুইটা এয়ার সুইপার ভাঙা হয়েছে। ড্রাগনগুলো সাইডে দিয়া রাজার এই সাথে একসাথেই ডিপ্লয় করা হয়েছে। গ্র্যান্ড ওয়ার্ডেন দিয়া ব্যাটেল ব্লিম্প, রেগুলার স্ট্র্যাটেজি যেটা। ব্যাটেল ব্লিম্পের কাজটাই মূলত এটার মধ্যে সর্বোচ্চ থাকে, যেটা সুপার ইয়েতি আর ক্লোন স্পেলের, এটার উপরেই অ্যাটাকের জয় পরাজয় নির্ভর করে। আর একটা কাজ করে রয়্যাল চ্যাম্পিয়ন। রয়্যাল চ্যাম্পিয়ন খুব বড় কাজ করে। কারণ রাজা শেষ মারা গেছে, রানী ওই পাঁচটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিছে। এইদিকে দেখেন রয়্যাল চ্যাম্পিয়ন এখনো জীবিত আছে, আর একটু পরে পরে ইনভিজিবল করে দেয়। আরে ভাই সব বোম এক জায়গায়, এই পাশে সব বোমটাও রেখে দিছে। যাক, এই যে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটির সাথে এই বেস এটা ক্লিয়ার হয়ে গেল। আর কোনো রকম সর্বশেষ খালি রানীটা বাইচা ছিল, আসছে 3 স্টার আসছে। তো চলুন আমার দ্বিতীয় অ্যাটাকে চলে যাব। দ্বিতীয় অ্যাটাক বেস 2 এর উপর। আমার এটারই খুব ভয় করে হুক টাওয়ারে, হুক টাওয়ার 4-এর আছে। তো এটা অ্যাটাক স্ট্র্যাটেজিটা কি করা যায়? তো চলুন এটাকে চলে যাই, let's go. প্রথমে চেষ্টা করবো হুক টাওয়ারে দিয়া রাজার এটাই না এই জায়গাটা ভাঙা যায় কিনা। তো ভুল হয়ে গেছে আমার, রাজার সাথে ড্রাগন নেওয়া দরকার ছিল। পেটস টান দে, টান দে, তাড়াতাড়ি টান দে। হ্যাঁ, অ্যাবিলিটি একটা ইয়া নিলেও পারতাম, আর এই দুইটাই ভেঙে দিল। তো যাক, খারাপ না, 11% ভ্যালু, ভালো ভ্যালু। তো রানীর অ্যাবিলিটি দুইটা এয়ার ডিফেন্স ভাঙতে পারছি। তো ড্রাগন দিয়ে দিলাম, গ্র্যান্ড ওয়ার্ডেন দিয়া গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি।
ব্যাটেল ব্লিমটা এই কোডটা ধ্বংস করে দিমু ব্যাটেল ব্লিম দিয়া। সুপার ইয়াতি আর ক্লোন স্পেল ডিপ্লয় করে দিলাম সবগুলো। আশা করি তো ভালো একটা বেলুন নিয়ে আসবো। আসছেও মোটামুটি, শুধু টাউন হলটা ঢুকতে পারে না। টাউন হলে ঢুকতে পারলে টাউন হলও নিয়ে আসতো। যে ড্রাগন টাউন হলে গেছে, যাক এটা ভালো হয়েছে। সাথে রানী যেহেতু আছে, রানী আর মারা যাইব না। ড্রাগনের সাথে রানী এই পাশ দিয়ে ঢুকছে, তো রানীটা ঠিকঠাক মতোই থাকবো। দেখি আমি সময় বুঝা রয়্যাল চ্যাম্পিয়নটা ছাড়বো। রয়্যাল চ্যাম্পিয়ন এখনই ছাড়বো না, সিচুয়েশনটা বুঝা পরে রয়্যাল চ্যাম্পিয়ন দিতে হইব। ড্রাগন আসছে, তো রয়্যাল চ্যাম্পিয়নটা ওই পাশ দিয়া সাইডা দিলাম, দুইটা বেলুন দিয়ে দিলাম যাতে কোনো ট্র্যাপ থাকলে বেলুনে কাভার করে। আমার ওই যে দেখেন বেলুনগুলো উঠছে, এগুলো আমার লোন রে ধরবো এই যে, নয়তো এগুলা হিলারে অ্যাটাক করতো, হিলারে অ্যাটাক করলে সমস্যা হয়ে যেত আবার। তো এটাও ডান, 3 স্টার রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম। আমার কাছে রয়্যাল চ্যাম্পিয়নটা খুব ভালো লাগে, এটা চাইলে দুইভাবে করা যায়। রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ করে যদি ইনভিজিবল স্পেল দিয়ে অ্যাটাক করি, অপোনেন্ট যেটা আমাদের উপর করছে সবগুলা এটা কি রয়্যাল চ্যাম্পিয়নরে আগে সাইডে দিছে ইনভিজিবল স্পেল দিয়া, মোটামুটি অর্ধেক বেস ক্লিয়ার করে নিয়ে আইছে। তো আমার আবার এই অ্যাটাকটা বেশি পছন্দের। তো যাক, আমাদের দুইটা অ্যাটাক ডান হয়ে গেল। তো চলুন আমরা পরবর্তী অ্যাটাকে চলি। তো চলুন কুলমাইন্ডারির থেকে অ্যাটাক চলবে এখন বেস 3-এর উপর। তো আগে বেসটা একটু দেখে নেই প্ল্যানটা কি করা যায়। সিসিটা সম্পূর্ণ একবারে অপোজিট সাইডে রাখা হয়েছে। তো let's go, চলে যাই আমরা এটাকে। যেহেতু এটার মধ্যে কিং নাই, সেহেতু এটার প্ল্যানটা অন্যভাবে করতে হইব। রানীর অ্যাবিলিটি একটা মারতে পারছি। তো ড্রাগনগুলো এই পাশে রানীর সাথেই দিয়ে দিলাম। Grand warden, battle blimp, minion prince একসাথে ছাড়মু। ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম, বুম। দেখেন ওয়ার্ডেনের অ্যাবিলিটিতে মোটামুটি একটা সাইড ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের ক্লোন স্পেলের কাজটা যদি সঠিকভাবে হয়, ফুল কোরটা যাক, কোরের আর কিছুই বাকি নাই, কোর ফুল ক্লিয়ার হয়ে গেছে। এটার মধ্যে ওয়ার্ডেনটা নাই, ইয়া আমার রয়্যাল চ্যাম্পিয়ন নাই, তো এটা একটু কষ্টের। রয়্যাল চ্যাম্পিয়ন ছাড়া এটা একটা কষ্ট হয়ে যায়। তো কিং আছে, কিং আমি এখনও সারি নাই, ডিপ্লয় করি নাই। তো কিংটা এই পাশে দিয়ে দিই, দেখি কিং কতটুকু ভ্যালু নিয়ে আইতে পারে। এটাও ক্লিয়ার, এটা ইজি, একবার ইজি তরিকায় শেষ হয়ে গেল, একবার ইজিভাবে। না, এটা একটা ওভার পাওয়ার হয়ে গেল, ওপি। দেখেন কিং এর অ্যাবিলিটিতে মোটামুটি ফুলই হয়ে গেছে, 1.5 মিনিট লাগে নাই, 1 মিনিট 42 সেকেন্ড। পারমুখী 1.5 মিনিটের আগে ক্লিয়ার করতে 6 36 35, তো 1 মিনিট 25 সেকেন্ডে বেস্ট, খুবই ওপি এসে। যাক, এখন আমাদের নেক্সট এটাকে যাব।
তো চলুন, আমাদের লাস্ট বেসটা রয়েছে, লাস্ট বেস, দেখি কতটুকু কি করা যায়। ওরা 15 স্টার নিয়ে এসে এই বেসটা ক্লিয়ার করতে পারলে আমরা 15 স্টার, আমাদের একের এখনও একটা অ্যাটাক বাকি আছে। তো যদি মিসও হয়ে যায় তারপরও আসিফ ইকবালের দুইটা অ্যাটাক আছে, ডেঞ্জার সজীবের একটা অ্যাটাক আছে, তো কাভার করা যাইব, সমস্যা নাই। তো let's go, চেষ্টা করে দেখি কি করা যায়। প্রথমেই রানীর অ্যাবিলিটি, রানীর অ্যাবিলিটি ঠিক মতো ফালাইতে পারতাছি না। ড্রাগনগুলা দিয়ে দিলাম, মিনিয়ন প্রিন্স, গ্র্যান্ড ওয়ার্ডেন, কিংও সাইডা দিব এটার মধ্যে, কিংয়ে সব একসাথে দিলাম। ওয়ার্ডেনের অ্যাবিলিটি দেই নাই। দেখা যাক ক্লোন স্পেল কতটুকু কি করতে পারে। এই সবগুলা ইনফার্নোরে সিঙ্গেল টার্গেটে করে রাখছে, এটা যা অনেক সময় অনেক ইয়া করবো, দিক্কত দিতে পারে। যেমন আপনার যদি কিং বা কুইন রে ধরতো তাহলে কিন্তু শেষ হয়ে যেত। আমার মিনিয়ন প্রিন্স কোন সাইডটা একবার ভিন্ন হয়ে এক লাগেছে গা। যাক, মিনিয়ন প্রিন্সের আবার জীবিত হওয়ার আছে অ্যাবিলিটি, 10 সেকেন্ডের জন্য, 5-7 সেকেন্ডের জন্য জীবিত হয়। আবার দিলাম গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি শেষ টাইমে, দেওয়া প্রয়োজন ছিল না, তারপরও দিয়ে দিলাম। রাজার অ্যাবিলিটি অটো ডিপ্লয় হয়েছে, ট্রপসগুলো সবই আছে, এটা একবার ইজিভাবে 3 স্টার ওভার পাওয়ার। এটাও 1 মিনিট 32 31 সেকেন্ড, 1 মিনিট 25 সেকেন্ডের মধ্যে হয়তো এটাও ক্লিয়ার হয়ে যাবে। যাক, অপোনেন্ট 15 স্টার আনছে তো কী হয়েছে, আমরাও 15 স্টার আনছি। তো বন্ধুরা, আমরা 15 স্টার নিয়ে আসলাম, আমাদের অ্যাটাক এখনও বাকি আছে। তো ওয়ার ডিটেলসে দেখা যাক, 100% 100%, 6 স্টার প্লাস 10 কোন 9 স্টার 25। ওয়ার মনে হয় এটা ইয়া হইলো না আর। তো ওয়ার ডিটেলসটা দেখেন, নিউ স্টার পার অ্যাটাক 2 মিনিট 14 সেকেন্ড, আমরা এটাই উইন আছি। হ্যাঁ, 2 মিনিট 50 সেকেন্ড ওদের নতুন একটা স্টার আনতে। 100% ডিউরেশন তো সবগুলো ঠিকই আছে। এই যে দেখেন, ওরা 3 স্টার আনছে এভারেজ 2 মিনিট 4 সেকেন্ড, আমাদের 1 মিনিট 39 সেকেন্ড। তো আমরা অনেক আগায় আছি, কিন্তু রেজাল্ট হবে, কিছু করার নাই, আপনার রেজাল্ট থাকবে ওই আগেরটাই, যে ড্র, রেজাল্ট ড্র হইতেছে, কিন্তু আমরা এভারেজে আগায় আছি, ও সব দিক দিয়ে আগায় আছি। মোস্ট হিরোইক অ্যাটাকে আমার কেসলু ভাইয়ের একের উপরে যে অ্যাটাকটা দিছে ওইটাই। তো যাক, এইবারটা জিততে পারলাম না, তো ড্র হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিব। যারা এই ভিডিও দেখতেছেন লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও বানাইতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ওই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।